কি আমার চেনা যায়? এটার দাম হলো 25 পাউন্ড। আমি এটা নেওয়ার জন্য নেই নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিলাম যে আসলে দামটা কত। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। আজকে হলো আমরা একটা কেনাকাটার জন্য একটা মার্কেটে আসছি, যে মার্কেটে আসলে সব কিছু পাওয়া যায়। এটা কিন্তু শো আপ টো আপ না, আমরা হালকা পাতলা কিছু কিনবো। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে মার্কেটে আসলে কি কি আছে। চলুন তাহলে শুরু করা যাক। আর আজকে কিন্তু আমি একা আসি নাই, আমরা তিনজন মিলে আসছি, খান সাহেব, তারপরে জোবাইর ভাই আর আমি। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে এই মার্কেটটাই, যেটার নাম হচ্ছে মাহাল্লাউই। আচ্ছা, আমরা হচ্ছে এখন মাহাল্লাউয়ের প্রথম তলায় আছি, আমরা হচ্ছে উপরে যাচ্ছি। আমরা বেসিক্যালি হচ্ছে আমাদের রুম সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনবো, দেখা যাক কি নেওয়া যায়। আর হচ্ছে ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো আসলে এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা, আমরা এখন যে সেকশনে আছি এখানে হচ্ছে ফেস ওয়াশ টাইপের যা আছে আর কি, অর্থাৎ ক্লিন মিলিনের যা আছে, আমার মতো কালো যারা আছে তাদেরকে একটু সুন্দর টুন্দর করার জন্য যা প্রয়োজন এই সেকশনে সব আছে। এই যে এগুলা কিন্তু আমাদের দেশে অনেক বেশি দাম, হ্যাঁ অনেক দাম, এখানে তুলনামূলক অনেক কম। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই একটা ফেস ওয়াশ, এটাও কিন্তু অনেক ভালো, হ্যাঁ এটার দাম হচ্ছে 64 পাউন্ড, তার মানে বাংলা টাকা 150 টাকার আশপাশে। আমাদের দেশে কিন্তু অনেক বেশি দাম। এরপর আপনি মানে মাখামাখির জন্য কিন্তু এখানে অনেক কিছু আছে। আমার কাছে মনে হলো যে বাংলাদেশ থেকেও অনেক বেশি দাম কম এবং এটার মান অনেক ভালো। এখানে হচ্ছে সবকিছু মশলা আইটেম। এটা হলো মরিচ 50 গ্রাম, এটার দাম হলো 34 পাউন্ড, তাহলে মোটামুটি 100 টাকার আশপাশে। আচ্ছা, আমরা এখন হচ্ছে মাহাল্লার তৃতীয় তলায় আছি। এখানে হলো সব খেলনা আইটেম, বাচ্চাদের গাড়ি হাবি জাবি যা মানে খেলনা আইটেম আছে আর কি ওগুলা। আমি যদি দেখাই, এই যে প্লাস্টিকের একটা গাড়ি, এটার দাম হলো কত? 194 পাউন্ড, প্রায় 450 টাকার বেশি, 500 টাকার মতো। এটা কি আমাদের দেশে কি আসলে 500 টাকা বিক্রি করে? আমাদের দেশে তো এগুলা 200-250 টাকায় পাওয়া যায়। তার মানে খেলনা আইটেমের দাম মোটামুটি আমাদের দেশ থেকে অনেক বেশি। আচ্ছা, আমার হাতে যে ভলিবলটা দেখতেছেন এটার দাম কত জানেন? এটার দাম হলো 400 পাউন্ড। 400 পাউন্ড মানে বাংলা টাকা 1000 টাকার মতো। আপনারাই বলেন এটার দাম কি এখানের তুলনায় কি বাংলাদেশে বেশি নাকি কম? কি এটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা আমার জন্য না, আমাদের অনেক বাঙালি ভাইরা আছে যারা এখানে বিয়ে শাদী করে আসছেন, ছোট বাবু আছে, তারা চাইলে এটা নিতে পারেন। চাকা টাকাও আছে, সুন্দর একটা জিনিস। তবে এটার দাম কত এটা আমি জানি না, কারণ এখানে হচ্ছে দামটা লেখা নাই। খুব একটা বেশি হওয়ার কথা না, বাংলাদেশ থেকেও কম হবে আশা করি। কি আমাদের চেনা যায়? এটার দাম হলো 25 পাউন্ড। আমি এটা নেওয়ার জন্য নেই নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিলাম যে আসলে দামটা কত।
এটার দাম কত জানেন? এটা হলো 85 পাউন্ড, তার মানে হলো প্রায় 200 টাকার বেশি, 250 টাকার মতো পড়ে, কম বেশি হতে পারে। হ্যাঁ, তো খারাপ না, আমাদের দেশেও তো এমন। আমরা এখন যে সেকশনে আছি এটাও তিনতলায়। এখানে হচ্ছে আমাদের ওয়াশের যত যা কিছু প্রয়োজন, আপনার হ্যান্ড ওয়াশ, তারপর আরো যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে আছে এবং তুলনামূলক দামও খুব কম। এটা যদি আমরা এটার দামটা একটু দেখি, এটা হচ্ছে 28 পাউন্ড, তার মানে 70 টাকার আশপাশে, 100 টাকার কমে আছে। এবং এগুলা কিন্তু আমাদের বাংলাদেশে অনেক বেশি দাম। আমাদের বিম অয়েলের দাম আমার মনে হয় যে আরো বেশি এগুলার চাইতেও, এগুলো বেশি। তার মানে হলো এই মার্কেটে আপনি সবকিছুই পাবেন। আচ্ছা ভাই, আমরা হলো যেটা নেওয়ার জন্য আসছি, আমাদের জিনিস পাই নাই, এখন শুধু দেখে দেখে ভিডিও বানানোর জন্য আপনাদেরকে দাম দেখতেছি আর আপনাদেরকে বলতেছি। তাও একটু ভিডিওটা দেখেন, কেমন লাগে জানায়েন আমাদেরকে, ভালো লাগলেও জানায়েন, খারাপ লাগলেও জানায়েন। আচ্ছা, আমরা হলো তিনতলায় যাচ্ছি। আমরা মূলত যে জিনিসটা নিতে আসছি সেটা হলো আমাদের রুম সাজানোর জন্য কিছু জিনিসপত্র, স্টিকার আইটেম টাইটেম। তো দেখা যাক যে আসলে কি পায় এবং দামটা কেমন, এটা আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর এটা হচ্ছে এমন একটা মার্কেট মাহাল্লাউই, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সবকিছু আসলে আছে, নাই এমন কিছু এখানে নাই। তো আমরা স্বাভাবিকভাবে অনেক বাঙালিরা এখান থেকে বাজার সদাই করি। আচ্ছা, আমরা এখন যে ফ্লোরে আছি এখানে হলো সব কাপড়ের আইটেম। এই যে এটাতে কি কয়, তোয়াল্লে। আচ্ছা, আমরা বাংলা ভাষাতে তোয়াল্লা বলি। এটার দামটা যদি একটু আমরা দেখি, এই জিনিসটা হলো 229 টাকা। হ্যাঁ, 229 টাকায় এটা বিক্রি করতেছে। আচ্ছা, এটা যদি 229 টাকা হয় তাহলে এটা বাংলা টাকা কত, এটা একটা আমরা দেখি। 229 গুণ 2.50, 500-600 টাকার মতো পড়ে। খুব একটা বেশি না আমার মনে হয়, ভালোই, খারাপ না। এখানে কিন্তু সবগুলা বালিশ, হ্যাঁ, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার এই তুলার বালিশ। এটার দাম হচ্ছে 189 টাকা, তাহলে বাংলা টাকায় মোটামুটি 500 টাকার আশপাশে পড়ে। তো আমার কাছে মনে হচ্ছে না যে খুব একটা বেশি, মোটামুটি প্রাইসটা আছে ভালোই, খারাপ না। এই যে এগুলো হচ্ছে সিরামিকের তৈরি, আমাদের ভাবিদের জন্য, আপুদের জন্য, মহিলাদের খুব পছন্দের জিনিস। কিন্তু এটার দাম যেটা, এই সেটটার দাম হলো যাই প্রায় 5000 পাউন্ড, 1 টাকা কম, 1 পয়সা কম, মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় 12,000 টাকারও বেশি। কিন্তু এই যে মাটির বাসনগুলোর দাম খুব একটা বেশি মনে হচ্ছে না আমার কাছে। তিনটা থাকে এখানে, এই যে এরকম তিনটা। এখানে বিশেষত্ব যে ব্যাপার সেটা হলো এখানে কিন্তু প্লাস্টার করা আছে, যত যাই কিছু রাখেন এটা কিন্তু উঠে আসবে না। হ্যাঁ, তো তিনটার দাম কত? একটা, দুইটা, তিনটা, বড়, মাঝারি, ছোট। এটার দাম হলো মাত্র ধরুন 80 পাউন্ড। 80 পাউন্ড মানে কত? 150 টাকার মতো বাংলা টাকা। তার মানে কিন্তু এটা খুব বেশি না, তবে সুন্দর। আমরা মোটামুটি এটা নিলে বাসায় রাখলে বাঙালি বাঙালি একটা ফিল পাই। হ্যাঁ, আমার কাছে ভালোই মনে হচ্ছে।
এর চামচের দাম হচ্ছে 64 পাউন্ড, প্রায় 150 টাকার বেশি। আর সোনালি কালারের চামচটা দেখি তো এটা কেমন। হ্যাঁ, দামটা দেখি না, এটার দামটা লেখা নাই। পুরো মার্কেট ঘুইরা সবকিছুর দাম দেখে লাস্ট পর্যন্ত শুধু এটা কিনলাম 50 পাউন্ড দিয়ে। আসলে আমাদের আজকে কেনার মতো কোনো কিছু প্রয়োজন ছিল না, শুধুমাত্র ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তারপর আমরা এটা নিয়ে নিলাম। এটার দাম হচ্ছে যে 46 পাউন্ড।